শহরের রাস্তায় শুধু একটাই শব্দ শোনা যাচ্ছে চারিদিকে, যে we want justice. জাস্টিসের জন্য তারা পথে নেমেছেন। আবারও ডাক্তার সংগঠন তারা কিন্তু আবার আজকে সন্ধেবেলা পথে নেমেছেন। ঘটনা 14 দিন প্রায় অতিক্রান্ত। আপনারা এই জাস্টিসের জায়গাটাকে কিভাবে দেখছেন ঠিক বলবেন?
জাস্টিসের দাবিটা স্থায়ী। এই প্রতিদিন অজস্র ধর্ষণ খুন হয়ে যাচ্ছে এবং এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের যদি আড়াল করা যায়, তাদের যদি শাস্তি না হয়, তাহলে দুটো জিনিস হয়। একটা মেয়ে ধর্ষিতা বা নিহত হলে 10 লাখ মেয়ে নিজের জীবনে পিছিয়ে যায়, তারা ভয়ের চোটে বাড়ি থেকে বেরোতে পারে না, কাজ করতে পারে না। আর একটা ক্ষেত্রে দোষীর শাস্তি না হলে অজস্র অপরাধীর সাহস বেড়ে যায়, তারা আবার এই ঘটনা ঘটায়। সুতরাং জাস্টিস আমাদের দাবি এবং জাস্টিস আমরা নেবই। এর আগে বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে। নির্ভয়ার ঘটনার পর বিরাট বড় আন্দোলন হয়েছিল। কয়েকজন ক্রিমিনাল যাদের সেরকম খুঁটির জোর ছিল না, তাদেরকে ফাঁসির শাস্তি দেওয়া হয়েছিল। কিন্তু তারপর মানুষ যেহেতু থেমে গেছে, ঘটনা কিন্তু ঘটা থামেনি, পরে অজস্র ঘটনা ঘটেছে। সুতরাং এই আন্দোলন যা আমরা শুরু করেছি, এই আন্দোলন তার প্রথম লক্ষ্য এই ধর্ষকদের, খুনিদের শাস্তি। দ্বিতীয় লক্ষ্য যেটা মিড টার্ম গোল, সেটা হচ্ছে সমাজে আইনের এবং প্রশাসনের এমন ব্যবস্থা যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, যাতে প্রশাসন সেগুলো আটকাতে পারে। এবং দীর্ঘমেয়াদী গোল হচ্ছে সামাজিক পরিবর্তন, যাতে এই যে ধর্ষণ তন্ত্র, যেটা রেপ কালচার, সেই রেপ কালচারটাকেই আমরা ধ্বংস করতে পারি, যাতে ভবিষ্যতে মেয়েরা, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষেরা সুস্থভাবে বাঁচতে পারে। সুতরাং এইবার যে আন্দোলন আমরা শুরু করেছি, তার প্রাথমিক পর্বে যে এই উত্তেজনা এবং এই আমাদের প্রতিদিনের আন্দোলন মুভমেন্ট, যতদিন না এই অপরাধীদের শাস্তির জন্য একটা নির্দিষ্ট পথে এগোনো হচ্ছে, নির্দিষ্ট ব্যবস্থা হচ্ছে, যতদিন এই আড়াল করার প্রক্রিয়া চলছে তা থামবে না। এবং তারপরেও আমাদের কাছে একটা ম্যারাথন পড়ে আছে, কারণ ভবিষ্যতের ধর্ষণগুলো, ভবিষ্যতের খুনগুলোকে প্রিভেন্ট করতে হবে।
আজকে হাইকোর্ট আরজি করে যে স্বাস্থ্য দুর্নীতি, সেখানে সিবিআই তদন্তের কথা জানিয়েছে, তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এরকম বড় একটা সরকারি হাসপাতালে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি হওয়া মানে সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়া এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের আস্থা চলে যাওয়া। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু খেয়াল রাখতে হবে, আমাদের বেশিরভাগ মানুষের চিকিৎসার একটা ভিত্তি মানুষের বিশ্বাস। সেই জায়গায় যদি আস্থা চলে যায় মানুষের, তাহলে আমাদের দেশের, আমাদের মতো একটা দরিদ্র, মানে আর্থসামাজিক দিক থেকে আমরা তো বিশাল বড় লোক নই, সুতরাং আমাদের দেশের সাধারণ মানুষ তাহলে যাবেন কোথায়? এই দুর্নীতির কিন্তু আমরা অনেকেই মনে করছি এই দুর্নীতিটাই এই হত্যাকাণ্ডের জন্য হয়তো দায়ী। নির্দিষ্ট প্রমাণ দিয়ে বলতে পারবো না এই মুহূর্তে বলে আমরা হয়তো বলছি, কিন্তু মনে করার যথেষ্ট কারণ আছে। সুতরাং এই দুর্নীতি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই আন্দোলন সেই দুর্নীতির বিরুদ্ধেও, সেই জন্যেই আমরা বারবার দাবি তুলছি, একটা নয়, দুটো নয়, সব দোষীদের শাস্তি চাই।
সুতরাং যারা এই সমগ্র ঘটনার সঙ্গে জড়িত, এই পুরো নেক্সাসটা যেন ভাঙা হয়, সেই দায়িত্ব কিন্তু সরকারের, এবং সরকারকে সেই জন্য নিয়মিত চাপ দিতে থাকার দায়িত্ব মানুষের।
সিবিআই এর ওপরে আপনারা কি ভরসা রাখছেন? কারণ গতকাল যে স্ট্যাটাস রিপোর্ট বেরিয়েছে সেখানে বলা হচ্ছে যে গণধর্ষণ হয়নি, এই যে বিষয়টা, এবং আপনারা বারবার বলছেন যে একাধিক মানুষের এটা কাণ্ড, তো যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে এই তথ্য প্রমাণের অভাব দেখা দিচ্ছে, তথ্য প্রমাণের সমস্যা তৈরি হচ্ছে, সেই জায়গাটাকে কিভাবে দেখছেন? সিবিআই কি আগামী দিনে সমস্যার সমাধান করতে পারবে?
দেখুন, এর মধ্যে কয়েকটা ব্যাপার আছে। তার মধ্যে একটা হচ্ছে, শুধু যদি একজন সিভিক ভলান্টিয়ার সমগ্র অপরাধটি ঘটাতেন, তাহলে সেই সিভিক ভলান্টিয়ারকে বাঁচানোর জন্যে, এই সব কিছু ধামাচাপা দেওয়ার জন্যে এত বড় উদ্যোগ নেওয়া হতো না। সুতরাং সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এর পিছনে আরও অনেক বড় বড় মানুষ আছেন, বড় বড় মাথা আছে। এবং যদি ধর্ষণ একজনও করে থাকে, তার মানে এই নয় যে খুনটা সে একাই করেছে। সুতরাং এটা হতেই পারে যে খুন অন্যে করেছে, তারপর তাকে দিয়ে ধর্ষণ করানো হয়েছে, যেহেতু তার চরিত্র সেরকম। এই মানুষটি যাকে ধরা হয়েছে সে তো খুব একটা ভালো লোক নয়, সেটা সবাই জানে এতদিনে। আর সিবিআই এর ওপরে, কোর্টের ওপরে দেখুন একটা জিনিস হচ্ছে যে শেষ অবধি যতদিন আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে বাস করছি, নিয়ম নীতি মেনে, আইন মেনে বাস করছি, আমাদের তো শেষ অবধি কোনো জায়গায় ভরসা রাখতেই হবে। আমরা পুলিশের ওপর ভরসা রাখতে পারলে খুশি হতাম, সিবিআই এর উপর ভরসা রাখতে পারলে খুশি হব, কিন্তু হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, জেসিকা লালের তদন্ত হতে, জেসিকা লালের ক্ষেত্রে শাস্তি হতে বহু বছর লেগে গেছিল, সম্ভবত 7 বছর লেগে গেছিল। নির্ভয়া কাণ্ডে একমাত্র খুব তাড়াতাড়ি হয়েছে, কারণ তাদের পিছনে কোনো খুঁটির জোর ছিল না। খুঁটির জোর থাকলে দেখা যায় বহু দেরি হয়, কিন্তু এই ক্ষেত্রে এই জন্যে আমাদের চাপ রেখে যেতে হবে। আমাদের সমস্ত মানুষকে এই আন্দোলন এইভাবে চালিয়ে যেতে হবে, যাতে সিবিআই হোক বা যেই হোক, যে এজেন্সির হাতেই থাকে, তারা যেন সঠিকভাবে তদন্ত করতে বাধ্য হন, সেই চাপটা আমাদের রাখতে হবে।